নমস্কার বন্ধুরা, Aaswader Khoje রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজ আমি রান্না করব গাঠি কচু দিয়ে কাতলা মাছের ঝোল। আমি এই মাছগুলো দেখুন ধুয়ে, ভালো করে ধুয়ে নুন হলুদ মেখে রেখেছি। এখন আমি ভেজে নেব, তার মধ্যে মশলাটা তৈরি করে নেব মাছ ভাজতে ভাজতে। এখন আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। মাছগুলো ভেজে নিচ্ছি। আর দেখুন এখানে পেঁয়াজ, আদা আর কাঁচা লঙ্কা নিয়েছি, পেস্ট করে নেব। আর অন্যান্য মশলাও দেব, দেখাবো আপনাদের। আর এখানে গাঠি কচু নুন হলুদ দিয়ে সেদ্ধ করে রেখেছি। আমি এখন মশলাটা পেস্ট করে নেব আর মাছগুলো ভাজা হয়ে যাবে তার মধ্যে। মাছগুলো সব ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। আর একটু সর্ষের তেল দিয়ে দেবো। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম ফোড়নে, জিরে ফোড়ন দিলাম। আদা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা পেস্ট ছেড়ে দিলাম। এক চামচ হলুদ দিয়ে দিলাম, জিরের গুঁড়ো এক চামচ দিলাম, ধনের গুঁড়ো এক চামচ দিয়ে দিলাম। আমি শুকনো লঙ্কার গুঁড়ো অ্যাড করবো না, কাঁচা লঙ্কা দিয়েছি অনেক। মতো নুন দিয়ে দিলাম। সামান্য একটু চিনি দিলাম, আপনারা চাইলে নাও দিতে পারেন। আমি সবজি দিয়ে রান্না করলে সামান্য আমি চিনি অ্যাড করি। গাঠি কচুগুলো দিয়ে দিলাম। জল দিয়ে দিচ্ছি। ঢেকে দিলাম। ঝোলটা ফুটে গেছে, মাছগুলো দিয়ে দেব।
আবার ঢেকে দিচ্ছি। মিনিট দুয়েক পরে লঙ্কা, তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আবার একটু ঢেকে দেব। আমি গাঠি কচু দিয়ে আজকে পাতলা ঝোল করলাম, কাঁচা লঙ্কা বাটা দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে, শুকনো লঙ্কা অ্যাড করলাম না। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, শেয়ার, নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, সাথে কমেন্টস দেবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের ধন্যবাদ। আমি এখন গ্যাস অফ করে দিয়ে 2 মিনিট ঢেকে রাখবো, তারপর সার্ভ করে দেব। আমি এখন সার্ভ করে দেব।